আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা সবাই আমার ভিডিও দেখো, কিন্তু লাইক দিয়ে যাও না, কেউ কমেন্টও জানাও না আমার রান্নাগুলো কেমন হচ্ছে, কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টাও করো না। তাহলে কি আমি বুঝে নেব যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না? আচ্ছা যাই হোক, আমি তো ঘরে যেভাবে রান্না করে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কোনো স্পেশাল কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি না যে আজ তোমাদেরকেই আমি রান্না দেখাবো তাই তোমাদের জন্য স্পেশাল কিছু বানাবো। আমি এমন খাবারই তোমাদের সাথে শেয়ার করি যেটা খাওয়া যায়। আর খাবারে যেহেতু সব ময় মশলা আমি কম ইউজ করি, আমি সেটাই শেয়ার করি। অনেকে হয়তো রান্নাগুলো দেখে ভাবতে পারো যে এটা আবার কেমন রান্না। আমি সব জিনিসই কম ইউজ করি। ধরো পেঁয়াজ, রসুন, মরিচ। মরিচটা তো আমি সবসময় কমই খাই, কারণ আমার দুইটা বেবি আছে, ওরা ঝাল খেতে পারে না। ওদের জন্য আলাদা কোনো রান্না আমার হয় না, কারণ আমি সবসময় ওদেরকে আমি যা খাই তা খাওয়াই শিখিয়েছি। কারণ বাচ্চাদের ন্যাকামি একটু বেশিই থাকে, সেজন্য ইনস্ট্যান্ট আমি যাই খাই তাই আমার বাচ্চারা খায়। ওদের জন্য আলাদা কোনো রান্না হয় না, আবার ওরা যা খাবে তাই আমি খাবো। আসলে ছোটোখাটো একটা পরিবার, অত হাই পাই বা বড়লোকি করে তো কোনো লাভ নেই। তো সেই জন্য রান্নার ফাঁকে ফাঁকে চিন্তা আসলো যে আমার রান্নাটা তো আসলে অতটাও খারাপ না, তোমাদের সাথে শেয়ার করা যায়। যারা আমার মতন মধ্যবিত্ত পরিবারের তারা অবশ্য একবারও এভাবে খেয়ে ট্রাই করে দেখতে পারো। আসলে জিনিস কম দিই বলে যে রান্নাটা খারাপ হবে এইটা ভুল। অনেক সময় দেখা যায় কি জানো, আমি অনেক পেঁয়াজ, মরিচ, ময় মশলা দিয়ে তোমাদেরকে রান্না করে দেখাবো, বাট রান্নাটা যদি খেতে মজা না হয় তখন কিন্তু গালিটা তোমরাই আমাকে দিবে। একটা ভিডিও দেখবে এরকম হাই পাই হাই কোয়ালিটির, কিন্তু পরের ভিডিওগুলো আর দেখতে চাইবে না। তাই আমি প্রতিনিয়ত যা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজ আমি তোমার সাথে শেয়ার করছি দেশি আলু ভাজি। এই দেশি আলুটা না অনেক ঝাল ঝাল করে ভাজি করলে সেই মজা লাগে। আমার খুবই পছন্দ এই দেশি আলুটা ভাজি। কি ভাবছো আলুর ছোকলা ফেলে নিই কেন? এত ছোট ছোট আলু, তোমরাই বলো খোসা কি ফেলা যায়? আমি এটা খোসা সহই রেখেছি।
তো কথার ফাঁকে ফাঁকে তোমরা দেখে নিলে যে আমি কিভাবে কি করেছি আলুটাকে। তো একটা টমেটো এর ভিতরে দিয়ে দিয়েছি। টমেটোটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। আমি আজ অন্য রান্না করব, সাথে ছিল তো সেজন্য দিয়ে দিয়েছি, টেস্টটা একটু বেড়ে যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেশি আলু ভাজি কিন্তু হয়ে গিয়েছে। তোমরা দেখে নিলে তো কিভাবে আমি এটা করেছি। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা, একবার হলো ট্রাই করে দেখবা। সবাই তো কম বেশি আলু খাও, আমার কিন্তু আলু ভাজি অনেক পছন্দ। কার কার আলু ভাজি পছন্দ কমেন্টে জানিয়ে যাবা, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবা। তো এই ছিল আজকে আমার দেশি আলুর রেসিপি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।